আসসালামু আলাইকুম, welcome to my channel Lipi's kitchen L P. সবাইকে রমজান মাসে অনেক অনেক শুভেচ্ছা। সন্ধ্যা প্রায় চলে এসেছে, ইফতারের সময়ও হয়ে গেছে,
খালি khicuri কি
তাই পাখিদের খাবার দেওয়ার পরে এখন বাসায় ইফতারির আয়োজন করছি।
এটা একটা ওই যে নতুন তাই একটা ছোট ব্লগ।
খুবই সিম্পলভাবে আজকে ইফতারির আয়োজন করা হয়েছে। অন্যান্য সময় দেখা যায় যে হচ্ছে আমরা
সোজা করো, সোজা করো,
ঠিকই আছে।
ইফতারির অনেক আইটেম করি, ভাজা পোড়া, কিন্তু সব সময় করা হয় না।
নাড়া একটু।
মাঝে মধ্যে একটু সিম্পলারভাবে সিম্পলের ভিতরে ভাত করার চেষ্টা করি।
হুম।
তো খিচুড়িটা এই সময় প্রায় হয় আমাদের।
আজকে আমরা ইফতারিতে khicuri, dim vuna, দুধ,
তো আজকের আইটেমে থাকতেছে khicuri, দুধ, বড়া আর ডিম।
একটা ফুটুক, তারপরে
তো দুধটা আমি ইতিমধ্যে প্রায় জাল করে ফেলেছি, দুধটা একটু ফুটে উঠছে।
নাড়া দে।
ফুটে উঠলেই দুধটা নামিয়ে ফেলবো। আর খিচুড়িটাও প্রথম থেকে দেখাতে পারলাম না, খিচুড়িটাও হচ্ছে চুলায় দিয়ে দেওয়া হয়েছে, প্রায় হয়েই আসছে।
হয়েছে হয়েছে, রাখুন।
দুধটা হয়ে গেছে। দুধটা এখন নামিয়ে কড়াইতে একটি প্যান দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি এখন এতে। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে ডিম দিয়ে দেব। ডিমগুলোকে আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। আমরা ঘরে চারজন মানুষ আছি, তাই চারটা ডিম। একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে ডিমটাকে আমি একটু ভেজে নেব। আমার ডিমটা ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি চামচ দিয়ে ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলো তোলা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ কুচি নিয়েছিলাম, সেটাকে দিয়ে ভালো মতো ভেজে নেব। ইফতারের এই সময়টা অনেক সময় দেখা যায় যে হচ্ছে সময়ও থাকে না, সেজন্য এটা করে নিলে মানে khicuri করলে দেখা যায় যে সময়টাও বেঁচে যায়। এখন আমি একটু তেল কমে গেছিলো, তেল একটু দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এরপর আমি জিরা দিয়ে দিচ্ছি। জিরা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেব। আমার ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন তাদেরকে অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার। আমি এখানে মশলাপাতি দিয়ে দিচ্ছি, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। তো যেটা বলছিলাম, যে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ভিডিওতে একটি লাইক করে দেওয়া, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমি আপনাদের মনের মতো ভিডিও করার চেষ্টা করব। একটু পানি দিয়ে আমি মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। যারা যারা আমার পেজটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল আমার পেজটা সাবস্ক্রাইব করতে। আর আমার পেজে অনেক ধরনের রান্না রয়েছে, সেগুলো দয়া করে একটু ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ডিমটা হয়ে গেছে। এখন আমি ডিমটা রেখে এখন কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি বড়া ভেজে নিচ্ছি, ডালের বড়া। আমি এক এক করে সব বড়া দিয়ে দিচ্ছি। বড়াটার এক পাশ হয়ে গেছে। এখন আমি বড়াগুলো উল্টে দিচ্ছি। দুই পাশে আমি ভালো করে ভেজে নেব। তারপরে আমার ভাজা সব হয়ে গেলে আমি ইফতারির প্লেট পরিবেশন করে নিব। তো এই তো হয়ে গেছে আমার ইফতারির প্লেট সাজানো। আমি এখানে বড়া নিয়েছি, খেজুর নিয়েছি, khicuri দেওয়া আছে, ডিম আর বিট। সাথে আমি এখানে রুহ আফজা শরবতও নিয়েছি। এখন আজানের জন্য অপেক্ষা করব। ইফতারের সময় প্রায় হয়ে এসেছে, এখন দোয়া দরুদ করার সময়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আমার এই ভ্লগ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।